আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি বানাবো ফুললি মাছের কোপ্তা। দেখুন, প্রথমে মাছগুলোকে এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তারপরে এটাকে চাপ দিয়ে মাংসগুলো বের করেছি। যতটুক ভিতরে ছিল একটি চামচের সাহায্যে বাকি মাংসগুলো কেচে কেচে বের করে নিয়েছি আর কাঁটাগুলো আলাদা করে দিয়েছি। তারপরে হলুদ, মরিচ, গরম মশলার গুঁড়ো, যৌক্তিক জায়ফল, পোস্তা দানার পেস্ট দিয়ে মাখিয়ে অর্ধেক সরিয়ে রেখেছি আমি কাঁটাগুলোর জন্য। এখন পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর ধনে পাতা কুচি দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এখন যে অর্ধেক সরিয়ে নিয়ে রেখেছিলাম মশলা, সেই মশলাগুলো এখন চামড়া আর কাঁটাগুলোর সাথে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। এখন চামড়াগুলোর ভিতরে লম্বা লম্বা করে কোপ্তার কোপ্তাগুলো ভরে নেব। দেখুন, পুরো মাছের মতোই লাগছে, বোঝাই যাচ্ছে না এটা কোপ্তা না মাছ। এভাবে সুন্দরভাবে আপনাদের সুবিধার্থে আরেকটি দেখিয়ে দিলাম। এটা শুধু খাওয়ার সময় বোঝা যাবে এটা কোপ্তা। দেখুন, এভাবে গোল গোল করেও বানাতে পারেন, চ্যাপটা করেও বানাতে পারেন, আবার চামড়ার ভিতরে ভরেও বানাতে পারেন। এটা আপনাদের পছন্দ। দেখুন, আমার সবগুলো হয়ে গেছে। এখন আমি ভেজে নেব। আসলে ফলি মাছ তো অনেক কাটা, এমনিতে খাওয়া যায় না, কোপ্তা বানালে অনেক ভালো লাগে।
ফলি মাছের কোপ্তা সবজি দিয়েও রান্না করা যায়, আলু দিয়েও রান্না করা যায়। আমার কাছে সবচেয়ে আলু দিয়ে ভালো লাগে। আপনারা যদি চামড়ার ভিতরে ভরতে না চান তাহলে গোল গোল করে বানিয়ে ফেলবেন আর চামড়াটা কাটার সাথে ভেজে ফেলবেন মুচমুচে করে। দেখুন ফুলের টইটুম্বুর হয়ে গেছে, কি লোভনীয় লাগছে দেখুন। আজ আমি কোনো সবজি দিয়ে রান্না করব না, আজকে কোপ্তা ভাজা আর কাটা ভাজা দিয়ে গরম গরম ভাত আর কাঁচামরিচের সাথে খাবো। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন কাটাগুলো মুচমুচে করে ভেজে নিচ্ছি। যদি চামড়াগুলো কোপ্তার সাথে অ্যাড না করেন তাহলে কাটার সাথে ভেজে নেবেন। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।